ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। এখন পড়ব স্বামী বিরজানন্দ রচিত পরমার্থ প্রসঙ্গ, প্রসঙ্গ নাম্বার 14 আর 15। এই পরমার্থ প্রসঙ্গ আমাদের সাধন পথের উচ্চ মার্গকে দেখায়, অর্থাৎ সাধন পথের দিশা দেখায় এই পরমার্থ প্রসঙ্গ, যেটি দীক্ষা হওয়ার আগে কিংবা পরে যদি কেউ পড়ে তার সাধনার ক্ষেত্রে কিন্তু খুব উপযোগী এই বইটি। এমনকি যারা দীক্ষা নেবে তারা কিভাবে কি আমাদের পরের দীক্ষার পরের সময়টি কাটবে সেটা নিয়েও কিন্তু ধারণা সেই বই থেকে করতে পারবে। এখন পড়ছি 14 আর 15 প্রসঙ্গ। প্রসঙ্গ নাম্বার 14। নিজেকে কখনো দুর্বল মনে করবে না, নিজের উপর খুব বিশ্বাস রাখবে। ভাববে আমার অসাধ্য কি আছে, আমি মনে করলে সব করতে পারি। মনের কাছে পরাজয় স্বীকার করতে যাবে কেন? জানবে মনকে বশ করতে পারলে সমস্ত জগৎ তোমার বশে আসবে, তুমি বিশ্বজয়ী হবে। যার নিজের উপর প্রত্যয় নেই তার ভগবানেও ঠিক ঠিক প্রত্যয় আসে না। স্বামীজি বলেছেন, যার নিজের উপর প্রত্যয় নেই সেই যথার্থ নাস্তিক। যার নিজের উপর প্রত্যয় নেই তার কথা কেউ শোনে না, ভগবানও তার কথা শোনেন না। অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখা সব থেকে জরুরি সাধনের ক্ষেত্রে। এখানে নাস্তিক কথাটি বলা হয়েছে। নাস্তিক আর আস্তিক কথা হচ্ছে যারা ঈশ্বরে বিশ্বাস রাখে তাদের আস্তিক বলা হয়, আর যারা ঈশ্বরে বিশ্বাস রাখে না তারা নাস্তিক। এবার এটার ব্যাখ্যা দিই পুরো প্রসঙ্গটির। নিজেকে কখনো দুর্বল মনে করবে না, অর্থাৎ আমি কিছু করতে পারবো না, আমার দ্বারা হবে না, কিংবা এই কাজটি আমি করতে পারবো না। এই ধরুন বলা হয়েছে কাউকে যে তুমি একা একা রাত্রেবেলা কোথা থেকে ঘুরে এসো তো, কিংবা কোনো কঠিন ভারী বস্তু তাকে তুলতে বলা হয়েছে, সে ভাবছে না আমি তো রোগা, আমি তুলতে পারবো না, করতে পারবো না। প্রথমে হচ্ছে আমাকে চেষ্টা করতে হবে আমি পারবো কিনা, এবং বিশ্বাস রাখতে হবে আমি যেভাবে হোক বুদ্ধি খাটিয়ে কাজটা করতে পারবো। অর্থাৎ নিজের উপর খুব বিশ্বাস রাখতে হবে, ভাবতে হবে আমার অসাধ্য কিছু নেই, আমি পারবই, যে কোনো কাজ আমি খুব সহজেই করতে পারবো।
মনের কাছে পরাজয় স্বীকার করা যাবে না। ভাবতে হবে আমি অসাধ্য কিছুই নেই, আমি যে কোনো কাজ করতে পারবো, সে দেহশক্তি হোক আর মনোবল দিয়েই হোক, বুদ্ধি খাটিয়েই হোক, পরাজয় স্বীকার করা যাবে না। জানবে মনকে বশ করতে পারলেই সমস্ত জগৎ তোমার বশে আসবে। অর্থাৎ এখানে যদি আসি আমি হয়তো ভেবেছি, এই কথাটার মানে আমি ব্যাখ্যা দিচ্ছি, সেটা হচ্ছে আমি হয়তো ভেবেছি আমি আজকে কোনো একটি বই, ঠাকুরের কোনো বই কিংবা এই পরমার্থ প্রসঙ্গর দু পাতা পড়বো, দুটো পেজ আমি পড়বো, দিয়ে ভাবছি থাক কিছুক্ষণ পরে, এক ঘন্টা পরে এসে পড়বো, কিংবা ভেবেছি কোনো ঠাকুরের উপাসনা করব এখন, দিয়ে ভাবছি থাক কাল থেকে শুরু করব, কিংবা কোনো রান্না করব ভেবেছি, সেটা ভাবছি কালকে করব। অর্থাৎ আমার মনের ইচ্ছে আছে কিন্তু মনের উপর জোর নেই, মনটা বসে নেই, সেই জন্য আজকাল আজকাল, এবার কাল করব কিংবা কিছুক্ষণ পরে করব মানে সেটা আরোই দেরি হতে থাকে। সাধারণত ওইভাবেই বাস্তবিক নিয়মে তাই হয়। তো মনের উপর বশ্যতা নেই আমাদের, তাই আমরা কিছু করতে পারি না। এবার যার মনের উপর প্রত্যয় নেই সে ভগবানে প্রত্যয় রাখবে কি করে? যার নিজের উপরেই, অর্থাৎ আমার নিজের উপরেই কোনো বশ নেই, আমি নিজের উপরেই বিশ্বাস রাখতে পারি না, ভগবানে বিশ্বাস আসবে কি করে? অর্থাৎ আমি যদি ভাবছি যে আমি এই কাজটা পারবো না, কিন্তু আমি পারবো, কিন্তু আমি ভাবছি আমি পারবো না, তার মানে আমি কাজটা করতে পারবো না, আমার সময় লাগুক কিন্তু আমি চেষ্টা তো করব, আজ না হোক কাল হবে, এইভাবে আমি করতে পারবো, কিন্তু আমি করছি না। অর্থাৎ এই বিশ্বাসটা আমার উপর নেই মানে ভগবানেও আমি বিশ্বাস করতে পারবো না। আর সাধন পথের প্রথম যেটা হচ্ছে ভগবানে বিশ্বাস রাখতে হবে। ভগবানে বিশ্বাস না থাকলে আমার সাধনায় সিদ্ধি লাভ হবে না, তো প্রত্যয় আসবে না আমার ভগবানের উপর। স্বামীজি বলেছেন যাদের মনের উপর প্রত্যয় নেই, নিজের উপর প্রত্যয় নেই, সে কিন্তু নাস্তিক, অর্থাৎ সে ঈশ্বরে বিশ্বাসী। নাস্তিক মানে যার ঈশ্বরে বিশ্বাস নেই, যার নিজের উপর প্রত্যয় নেই তার কথা কেউ শোনে না, যার নিজের উপর বিশ্বাস নেই তাকে কেউ, অন্য কেউও তাকে বিশ্বাস করে না, ভগবানও তার কথা শোনেন না। অর্থাৎ ভগবানকে সে যখন প্রার্থনা করবে তখন ভগবানও বলবে যে এ তো আজ এইটা বলেছে, কাল অন্য কিছুতে চলে যাবে, সবার মনেই এইটা থাকবে। ভগবানও তাকে ঠিকভাবে তার শিষ্য বলে মানবেন না। এবার 15 নম্বর প্রসঙ্গে আসি। যেভাবে স্থির হয়ে না নড়ে ও সুখে আরামে অনেকক্ষণ বসতে পারা যায় তাকেই আসন বলে। কিন্তু মেরুদণ্ডকে সোজা রাখতে হবে, আর বক্ষস্থল, গ্রীবা ও মস্তক সোজাভাবে রাখতে হবে, যেন দেহের সমস্ত ভারটি পিঞ্জরগুলির উপর পড়ে, বক্ষদেশ যেন নিচের দিকে ঝুঁকে না পড়ে।
হেঁট হয়ে ঝুঁকে বসা মোটেই স্বাস্থ্যকর নয়। অর্থাৎ আমাকে স্থির হয়ে বসতে হবে, নড়াচড়া করা যাবে না। যখন আমি জপ ধ্যানে বসবো একভাবে বসতে হবে একদম, মানে যদি গায়ে এসে কেউ আমাকে চিমটিও কাটে, কামড়েও দেয় মশা, তাহলেও কিন্তু নড়াচড়া করা যাবে না, যেটা করা ঠিক নয়। এবং খুব আরামভাবে যেভাবে তোমার বসতে ইচ্ছে করছে তুমি সেভাবেই বসো, সেটাই হবে আসন। যেভাবে তোমার মনে হচ্ছে আরাম করে বসবে সেভাবে, কিন্তু মেরুদণ্ডকে সবসময় সোজা রাখতে হবে। আর গলা, মস্তক এগুলো যেন একদম সোজা থাকে। আর মনে হবে বক্ষস্থলের যে পাঁজরগুলোর উপর আমার শরীরের ভারটা পড়ে ঠিকঠাকভাবে, বক্ষদেশ যেন ঝুঁকে না পড়ে। বক্ষদেশ ঝুঁকে বসাটা ঠিক নয়। হেঁট হয়ে ঝুঁকে বসা মোটেই স্বাস্থ্যকর নয়। অর্থাৎ শরীর যদি আমাদের ঠিক থাকে তাহলে কিন্তু আমরা সোজা হয়ে বসতে পারবো, মেরুদণ্ড সোজা থাকবে, বক্ষস্থলটা সামনের দিকে থাকবে, গলাটা সোজা, মাথাটা সোজা হয়ে বসতে হবে। দিলে একটা শরীরের উপর সোজা স্ট্রেট ভার থাকবে আমাদের বুকের পাঁজরাগুলোর উপর, পিঞ্জরগুলোর উপর। তো সেটা খুব স্বাস্থ্যকর এবং দেখতে ভালোও লাগে। কিন্তু যদি আমি ঝুঁকে বসি সেটা কিন্তু শরীরের ঠিক জিনিস নয়, আমাদের শরীরটা ঠিক নেই, স্বাস্থ্যকর নয় ঠিক আমাদের শরীরটা, যার ফলে আমরা ঝুঁকে বসছি কিংবা বেঁকে বসতে হচ্ছে, আমাদের শরীরে কোনো প্রবলেম আছে। যতটা সম্ভব সোজা হয়ে বসার চেষ্টা করতে হয়, তাহলেই কিন্তু ধ্যান জপের ক্ষেত্রে খুব সুবিধা হয় এবং শরীরটাও সুস্থ থাকে। তো এই দুটো প্রসঙ্গ থেকে আমরা বুঝলাম কি, মনকে সঠিক পথে রাখতে হবে, মনকে একাগ্র আনার জন্য কখনো নিজেকে দুর্বল ভাবা যাবে না, মনের উপর বিশ্বাস রাখতে হবে, ভেঙে পড়া যাবে না। যে কোনো কাজে আগ্রহ রাখার জন্য মনকে আগে বশে আনতে হবে, নিজের উপর অগাধ বিশ্বাস রাখতে হবে, তবেই আমরা কিন্তু ঈশ্বরে বিশ্বাস আনতে পারবো, নইলে কিন্তু নাস্তিক হয়ে যাব। আর যে নাস্তিক হওয়া কিন্তু মোটেও ঠিক কথা নয়, ভগবানের উপর বিশ্বাস রাখতেই হবে, তবে আমরা সৎ পথে থাকব। আরেকটি হচ্ছে স্থির হয়ে বসে, আরাম করে বসে, সোজাভাবে মেরুদণ্ডকে সোজা রেখে আমাদের জপ ধ্যানে বসতে হবে। আজ এইটুকু, পরে আবার অন্য প্রসঙ্গগুলো এক এক করে আমি পড়ছি, আপনারা শুনতে থাকুন, ভালো লাগবে। আমার চ্যানেলটি ফলো করুন, লাইক করুন। এইভাবেই আমরা আস্তে আস্তে সাধন পথের দিকে এগোতে থাকবো। আপনারা যারা দীক্ষা নিয়েছেন কিংবা নেননি তারা প্রত্যেককেই এই বইটি পড়তে পারেন, খুব ভালো লাগবে, মন খুব শান্ত থাকবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।